আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা নতুন এমবি কিনেছি, বাকি আমাদের ফোনে অলরেডি এমবি আছে, পর্যাপ্ত পরিমাণ এমবি আছে। সেই ক্ষেত্রে আমাদের নেট চলে না, ইউটিউব চলে না, ফেসবুক চলে না, হ্যাঁ, তো নেটে কাজ করে না। এটা কি করণীয়, এটা কিছু টিপস দিব বা কিছু সেটিং করতে হবে আমাদেরকে। এই সেটিংগুলো করলে আপনি 100% নেট চালাতে পারবেন। তো ফার্স্ট অফ অল আমাদেরকে দেখতে হবে যে আমাদের ফোনে এমবি আছে কিনা, এটা আগে চেক করতে হবে, ঠিক আছে। তো 2 নম্বরে আমরা এখানে অবশ্যই যে এমবি এখানে এই যে ডাটাটা অন করেছি, এখানে দেখতে পাচ্ছেন আমার এয়ারটেল নির্দিষ্ট যে সিমটা যেটার মধ্যে এমবি রয়েছে সেটা এখানে ই আছে কিনা, সেট আছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন দুটি সিম, এখানে আমার এয়ারটেল এমবি আছে, এখানে টিক দেওয়া আছে, মানে এয়ারটেলটা আমার ডাটা অন আছে এয়ারটেলে, ঠিক আছে। অবশ্যই এইভাবে দেখে নেবেন। এরপরে 2 নম্বরে আছে, আমরা চলে যাব এখানে সেটিংসে চলে যাব। আমি এখানে সেটিংসে চলে গেলাম। সেটিংসে আসার পর এখানে আর না হয় আমরা ওখান থেকে ই করব, এখানে চেপে ধরে রাখবো মোবাইল নেটওয়ার্কের মধ্যে, মানে আমরা যে ইটা ডাটাটা এর মধ্যে চেপে ধরে রাখবো, এরকম চলে আসবে। তো আমি এয়ারটেল মধ্যে চলে আসছি, এক একটা ফোনে এক এক রকম থাকবে। এখানে এয়ারটেল যেহেতু আমার এমবি, এখানে এয়ারটেল চলে আসছি। এখানে আসার পর দেখতে পাচ্ছেন আমার এয়ারটেলই মোবাইল ডাটা অন আছে। এরপরে আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন ডাটা ইউজিং, এই যে ডাটা অ্যাপস ডাটা ইউজিং বা শুধু ডাটা ইউজিং থাকতে পারে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু একটি লোডিং নিচ্ছে, এরকম চলে আসবে। তো উপরে দেখতে পাচ্ছেন সেটিং আইকন, এই সাইডে ডান সাইডে কর্নারে সেটিং আইকনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ডাটা সেট ডাটা ওয়ার্নিং, এখানে এটা অফ করে দিবেন, ঠিক আছে। সেট ডাটা ওয়ার্নিংটা অফ করে দিবেন। হ্যাঁ, এরপরেও যদি না হয় এরপর কি করব, এখানে আরেকটা সেটিং আছে, আমি একটু ব্যাগে যাচ্ছি। এইখানে দেখতে পাচ্ছেন ফ্রি, এখানে দেখতে পাচ্ছেন প্রিফারেড নেটওয়ার্ক টাইপ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার 2G 3G 4G auto আছে কিনা দেখে নেবেন। যদি 3G 2G তে থাকে তাহলে হবে না, এখানে 2G 3G 4G auto এখানে দিয়ে আপনি ওকে করে দিবেন, ঠিক আছে। তারপরে আপনার ডাটা চলতে থাকবে। এরপরে যদি না হয়, এরপরে আরেকটা সেটিং আছে, এই যে দেখতে পাচ্ছেন নিচেরটা অ্যাক্সেস পয়েন্ট নেম, এই অ্যাক্সেস পয়েন্ট নেম এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন APN settings, এখানে দেখতে পাচ্ছেন 3 ডট, এখানে ক্লিক করতে হবে। তারপর রিসেট টু ডিফল্ট যদি আপনার থাকে তাহলে আপনি এখানে করবেন, আর যদি না থাকে তাহলে নতুন করে আপনি এই যে প্লাস আইকন বা নিউ APN setting এখানে ক্লিক করে এই যে নেমের জায়গায় দিবেন আপনি, যেমন আমি এয়ারটেল ইন্টারনেট NET internet দিয়ে ওকে করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে APN এর জায়গায় দিবেন আপনি শুধু এয়ারটেল, ঠিক আছে, এয়ারটেল। তো দিয়ে ওকে করে দিবেন। ওকে করে এই যে এখানে উপরে টিক চিহ্ন আছে, এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছেন আপনার নেট চলতে থাকবে। এরপরে লাস্ট যে সেটিংটা আছে সেটা আপনি কি করবেন, এখানে সেটিংসে চলে যাবেন। সেটিংসে এসে আমরা করব কি, এখানে রিসেট খুঁজে বের করব, সিস্টেম ক্লিক করলাম, তারপর রিসেট ফোন, এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন উপরে আছে রিসেট ওয়াইফাই সেটিং এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন দুটি সিম সিলেক্ট করবেন। আপনি একটি সিম সিলেক্ট করবেন, দেখতে পাচ্ছেন আমার যেহেতু এয়ারটেল আছে এটা সিলেক্ট করলাম। যদি আপনার বাংলা লিঙ্ক থাকে এরকম সিলেক্ট করবেন, বা অন্যান্য সিম থাকলে সিলেক্ট করবেন। তো আমি এয়ারটেল সিলেক্ট করে রিসেটে ক্লিক করার পর আপনার ফোনের পাসওয়ার্ডটি দেখাবে। এখানে যদি পাসওয়ার্ডটি দিয়ে দিই, আমি তো পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। এরপরে দেখতে পাচ্ছেন এই যেখানে wifi setting have been resetted, এগুলো করলে সঙ্গে সঙ্গে কিন্তু আপনি নেটটা চলতে থাকবে, কারণ এর পরে কিন্তু আর কোনো সেটিং নাই। তবে ফার্স্ট অফ অল যে কাজটি করবেন, আপনি এটা চেক করে কোন সিমটা ঠিক আছে কিনা এটা চেক করে এরপর আপনি এই যে দেখতে পাচ্ছেন এয়ারপ্লেন মোড, এখানে ক্লিক করবেন। এয়ারপ্লেন মোড এখানে ক্লিক করে আবার অন করবেন, বাকি ফোনটা বন্ধ করে অন করবেন, ঠিক আছে। এরপরে আপনি 100% এটা চলতে থাকবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর লাইক অবশ্যই একটি লাইক দিবেন।